আরে ড্যাম, কি সমস্যা! ওহ কি এর জন্যই বাজে তেল ভালো লাগে না। উফ, এই জায়গায় এখন কেমনে কি ঠিক করবো, কি যে একটা পেরেশানি। ওহ
ভাই কোনো প্রবলেম? দেখলাম যে বাইক ঠেলে ঠেলে ঢুকাচ্ছেন।
সমস্যায় তো একটু পড়ছি। ইস্যুটা হইতেছে ফুয়েলে মনে হয় ময়লা ছিল, যার কারণে ইনজেক্টরটা কাজ করতেছে না, থ্রটলে ল্যাক করতেছে।
আহ এখানে তো এটা ক্লিন করা একটু tough, but I think I have a solution.
Solve তো করা পসিবল এটা আমিও জানি, কিন্তু আসলে কি আমরা অথেন্টিক প্রোডাক্ট দিয়ে সলভ করতে পারবো?
I think আমাদের কাছে একটা সলিউশন আছে, flamingo injector cleaner. তো এই flamingo injector cleaner কিভাবে সেতু ভাইয়ের প্রবলেমটার সলিউশন করতে পারবে, আজকে এটা নিয়ে বিস্তারিত জানাবো এই ভিডিওতে। সাধারণত ইনজেক্টর ক্লিন করার জন্য সার্ভিস সেন্টারগুলোতে একটি ইনজেক্টর ক্লিনিং মেশিন থাকে, কিন্তু এই ইনজেক্টর ক্লিনিং মেশিনটি দিয়ে আমাদের ইনজেক্টরটা প্রপারলি ক্লিন হয় কিনা এটা নিয়ে কিন্তু একটু সন্দেহ থেকেই যায়। একটি কনসেপ্ট ক্লিয়ার হয়ে নেই। ইনজেক্টর থেকে সাধারণত দেখা গেছে আমরা অকটেন অথবা ফুয়েল অর গ্যাসোলিন যে ধরনের জ্বালানি ব্যবহার করি না কেন সেটি পাস হয়, এবং যে ইনজেক্টর ক্লিনিং মেশিনটি আছে সেটির ভিতরে কিন্তু আমরা ফুয়েল দিয়েই ইনজেক্টরটা ক্লিন করে থাকি। তো আদৌ কি সেই ফুয়েল দিয়ে আমার ইনজেক্টরটা প্রপারলি ক্লিন হচ্ছে? কারণ একটা ইনজেক্টরের ভিতর থেকে যখন ফুয়েলটি পাস হচ্ছে সেখানে কিন্তু কার্বন জমে থাকে। ইনজেক্টরের ভিতর থেকে সাধারণত যে ধরনের ফুয়েল পাস হয় সেটি দিয়ে যদি আমরা ইনজেক্টরটিকে ক্লিন করি, সেটিকে আদৌ আমাদের ইনজেক্টরটিকে প্রপারলি ক্লিন করতে পারছে? কারণ ইনজেক্টরের ভিতর থেকে যখন একটি ফুয়েল পাস হয় তার ফলে সেটির ভিতরে কার্বন এবং ময়েশ্চার ক্রিয়েট হয়, এবং এই কার্বন এবং ময়েশ্চার যেটা ক্রিয়েট হচ্ছে সেটি কিন্তু ফুয়েল দ্বারা ডাইরেক্টলি ক্লিন করা পসিবল না। সেটি ক্লিন করার জন্য আপনার দরকার একটি এক্সট্রা অ্যাডিটিভ অর ডিটারজেন্ট। এই flamingo injector ক্লিনারটি দিয়ে আপনারা ইনজেক্টর ক্লিন করার পাশাপাশি আপনাদের বাইকের কার্বোরেটর, এছাড়া মুভিং যে পার্টসগুলো রয়েছে যেখানে কার্বন জমার সম্ভাবনা থাকে সেগুলো কিন্তু পরিষ্কার করতে পারবেন। কারণ সেখানে যদি আপনি অকটেন অথবা পেট্রোল দিয়ে ক্লিন করে থাকেন সেটা কিন্তু প্রপারলি ক্লিন নাও হতে পারে। আপনি চাইলে আপনার যাত্রাপথে flamingo injector cleaner আপনার সাথে রাখতে পারেন, কারণ এটি দিয়ে আপনার ইনজেক্টর ক্লিন করার পাশাপাশি কিন্তু আপনার বাইকের স্পার্ক প্লাগটিও ক্লিন করতে পারবেন, যেটি কিন্তু লং জার্নিতে খুব হেল্পফুল হতে পারে। বর্তমানে বাজারে কিন্তু অনেক ধরনের ইনজেক্টর ক্লিনার অথবা এরকম অ্যাডিটিভ অর ডিটারজেন্ট পাওয়া যাচ্ছে। আপনারা চেষ্টা করবেন যেন অথেন্টিক কোনো সোর্স থেকে জেনুইন প্রোডাক্টটি পারচেস করার জন্য।
আজ এ পর্যন্তই। সবসময় ভালো থাকবেন, সুস্থ থাকবেন, সার্টিফাইড হেলমেট পরে রাইড করবেন, আর মনে রাখবেন বাইক মানেই bikebd.